হয়ে গেছে, তার একটা মনে হয়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম বেশ, আজকে থাকছে জর্জেট কাজ করা প্রিন্ট প্লাস মানে দুইটা আইটেম থাকবে।
জর্জেটের মধ্যে সব কালেকশন থাকবে, কিন্তু ডিজাইন আলাদা আলাদা থাকবে।
জর্জেটের মধ্যে সবই থাকছে, কাজ এবং প্রিন্ট থাকতেছে।
আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে প্রথমেই যেটা দেখাচ্ছে ভাইয়া, এটা কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। এটার মধ্যে কালার আছে বেশ কয়েকটা। এটার বহর হচ্ছে 2.5 হাত, তাই না?
ফুললি 2.5 হাত বহর,
ফুল 2.5 হাত বহর। ভাইয়ার দাম কি আলাদা থাকবে না সেম থাকবে?
সেম দামই থাকবে।
আচ্ছা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা সবকিছু বলে দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন, যেটা পছন্দ আপনাদের, যার যেটা পছন্দ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। এগুলোর গজ কত করে দিবেন আজকে?
এগুলো গজ থাকে, পার গজ থাকে মাত্র 150,
মাত্র 150 পার গজ থাকবে এগুলোর, কিন্তু 150 টাকা পার গজ। আর এগুলোর সাথে যদি আপনারা ম্যাচিং করে অন্য কোনো গজ কাপড় নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এক একটার থেকে আরেকটা বেশি সুন্দর। খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন, প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা কালেকশনই সুন্দর, সবগুলোই কিন্তু কাজ করা। এগুলো গজ থাকছে কত করে বললেন ভাইয়া? মাত্র 150।
150।
আজকে 150 টাকা গজে ভাইয়ারা এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছে। এটাও কি আজকে 150-এ দিয়ে দিচ্ছেন?
এটাও 150।
এটা অনেক দামি একটা কাপড়, এটাও আজকে 150 টাকা গজে ভাইয়া দিয়ে দিচ্ছে। দেখেন খুবই সুন্দর। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে কিন্তু আপনাদের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটার বহর কত ভাইয়া?
এটা বহর 3.5 হাত বহর।
আচ্ছা, এটার বহর কিন্তু থাকছে 3.5 হাত। এটাও 150 টাকা পার গজ পেয়ে যাচ্ছেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura। Phone number 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।